যে
আচ্ছা, আর manna? Manna.
Manna আরেকটি নাম, আরেকটি ছেলে, খুব কষ্ট। আগে তার মৃত্যুটা নিয়েই বলি। যেদিন লাস্ট শুটিং করলাম মান্নার সঙ্গে, আমি আর মান্নাই এফডিসি ফোরে কাজ করলাম, একসঙ্গে কাজ করলাম। ওর ছবিতে আছে, নাম ছবির নামটা আমার মনে নেই। কাজ শেষ হলো, মেকআপ তুলছি, manna বললো যে বড় ভাই যাবেন না? আমি বললাম যে হ্যাঁ চল। তো ওর গাড়িতেও আমার গাড়িতে আমি উঠলাম, দুজনের গাড়ি একসঙ্গে, আমরা দুজনে উত্তরে থাকি। তো রওনা দিলাম।
আচ্ছা আচ্ছা।
ওর বউ তো বাড়ি গেল, ও বললো যে বড় ভাই কাল দেখা, কালকেও শুটিং আছে, কাল দেখা হবে। আমি হ্যাঁ যা ঠিক আছে। চলে গেলাম দুজন বাড়ি যার যার। সকালে আমি শুটিংয়ে এসেছি নটার মধ্যে, এসে মেকআপ টেবিলে বসছি। manna সাধারণত কিন্তু দেরি করে না, ও একদম টাইমলি আসে। ও একটি ছেলে ছিল যে টাইমলি আসতো। নটা বাজে, সাড়ে নটা বাজে, দশটা বাজে, সাড়ে দশটা বাজে, manna নাই। আমি ডাইরেক্টর বললাম যে কী ব্যাপার? বললো যে আমি খবর নিচ্ছি, পাচ্ছি না কোনো খবর। এরপরে খবর আসলো যে manna হাসপাতালে, ইউনাইটেড হাসপাতালে। আমি বললাম ইউনাইটেড হাসপাতালে কেন? বললো যে আমরা খবর নিই, কী ব্যাপার। খবর নিতে নিতে তখন হয়ে গেছে সাড়ে এগারোটা। তখন খবর আসলো যে মান্নার হার্ট অ্যাটাক হয়েছে, manna আইসিইউতে আছে। আমি মেকআপ টেকআপ তুলে দৌড় দিলাম, গেলাম, দেখলাম খন্ত কোথায় কোথায়, তারপরে পেলাম ডাক্তার আমাকে ডাকছে, শরীফ সাহেব এদিকে আসেন। গেলাম ডাক্তার সাহেব, আমি আইসিইউর মধ্যে। বললো আপনি বসেন। আমি কিছুই বুঝছি না। বলে যে আপনি বসেন। বসলাম। তাই বললাম মান্নার কী অবস্থা? ডাক্তার কথা বলছে না, নীরব। কী অবস্থা ডাক্তার সাহেব বলেন। তখন খুব আমার হাতটা ধরলো, আমার মনে আছে আজ এরকম করে হাতটা ধরলো, বললো শরীফ ভাই manna নেই। মানে মুহূর্তের মধ্যে আমি, আমার মনে হয় যে পৃথিবীতে আমার কিছু দেখতে পাচ্ছি না আর, manna নেই। বলে যে না, সরি is dead. আমি একেবারে মানে একদম নিশ্চুপ হয়ে গেলাম, চুপচাপ। তারপরে সবাই আসলো, কি হয়েছে না হয়েছে তারপরে আমি কিন্তু আর কিছুই জানি না। এমন একটা আমার অবস্থা, আমি কিভাবে কোথায় গেছি, গাড়ি কি হয়েছে, আমার গাড়িটাও আমি নিতে পারিনি, কে গাড়ি চালিয়ে এনে পরে বিসিতে দিয়েছে, আমি কার সঙ্গে জানি বলে এসছি। তো এই ছিল তার মৃত্যু, আমার সঙ্গে শেষ অভিনয় এবং তার মৃত্যু। এই এছাড়া একসঙ্গে থাকতাম আমরা উত্তরায়। একদিন manna হঠাৎ করে সকালে বাসায় এসে হাজির, প্রায় এরকম করতো বাসায় সকালে ওই শুটিংয়ে যাওয়ার পথে, বড় ভাই শুটিংয়ে যাবেন না? আমি যাবো চল। তো বলেছে বড় ভাই আমি ভাবি আমি নাস্তা খাবো। তো নাস্তা খেতে বসছি আমরা তিনজন একসঙ্গে। নাস্তা খেতে বসে manna আমাকে বলছে যে বড় ভাই আমার একটা মনের কষ্টের কথা আপনাকে বলি। আমি কী রে কী কষ্ট? বলে না আপনাকে বলবো না, আবার নিজে বলছে আপনাকে বলবো না, ভাবিকে বলি, ভাবিরই ডাকেন। তো আসছে, কী ব্যাপার বল তুই কী বলবি? বললে দেখেন আমি manna হয়েছি, হিরো manna, আমার টাকা পয়সা প্রচুর, ভালো ব্যবসা করছে সিনেমা, ভালো আমি ছবি সাইন করছি, অনেক টাকা আমার, কিন্তু একটা কষ্ট আমার মনের মধ্যে আছে। বলি কি? আমি বললাম বলবি তো কি? বলে আমি Ahmed sharif হইতে পারলাম না।
আমি বললাম, আশ্চর্য কথা, আহমদ শরীফের কি আলাদা কি আছে? বললো না, কি জানি একটা আছে এই নামের মধ্যে আহমদ শরীফ, এইটা আমি হতে পারলাম না বড় ভাই, এটা আমাদের দোয়া করেন জানে আমি হইতে পারি। আমি না, নিশ্চয়ই হবি, তোর মধ্যে সেই কোয়ালিটি আছে, নিশ্চয়ই হবি। তো আসলে ও একটা ক্রিয়েটার ছিল ফিল্ম ট্রেডে। ও প্রত্যেকটি ছবি করার আগে ভাবতো, অনেক চিন্তা করতো, গল্প নিয়ে অনেক বসতো, তারপরে একটি গল্প সিলেক্ট করতো। তো দুটি মানুষ ফিল্ম ট্রেডের একই কোয়ালিটির, যাদের মধ্যে অনেক ইচ্ছা ছিল ফিল্ম ট্রেডকে আরও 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 উন্নতি করবে, সে দুটি মানুষই পৃথিবী থেকে চলে গেল। যে কারণে আমাদের ফিল্ম দিনে দিনে অনেক পিছিয়ে গেল এবং আজকে একেবারেই দেখছি নেই, নেই বললেই চলে।
চলচ্চিত্রে অনেকে বলে যে মান্না আর জসিম থাকলে চলচ্চিত্রের এই অবস্থা হতো না, আপনি কি মনে করেন?
হান্ড্রেড পার্সেন্ট নয়, টু হান্ড্রেড পার্সেন্ট এটা সত্যি কথা যে মান্না এবং জসিম যদি আজকে বেঁচে থাকতো তাহলে ইন্ডাস্ট্রি কখনো এরকম অবস্থা হতো না। কারণ এইভাবে কেউ ফিল্ম নিয়ে চিন্তা করেনি আমাদের ইন্ডাস্ট্রিতে। আমি নিজে সাক্ষী, জসিমের বাড়ির মধ্যে আমি দীর্ঘ সময় কাটিয়েছি। আড্ডাবাজি হয় না, কিন্তু আমাদের মধ্যে আড্ডাবাজি হতো না। জসিম কি করতো, ও আমাকে নিয়ে দেখাতো পাঁচ রকমের ছবির অ্যাকশন, কোন ছবিতে কীরকম অ্যাকশন হচ্ছে, নতুন কী অ্যাকশন, কী অ্যাক্টিং হচ্ছে, কীভাবে একজনকে একজন আর্টিস্টকে উপস্থাপন করা হচ্ছে। মান্নাও ঠিক তাই। তো এই যে দুজনের মধ্যে ক্রিয়েটিভ একটা জিনিস, এই ক্রিয়েটিভ জিনিস কিন্তু খুব কম লোকের মধ্যে ছিল তখনকার দিনে। তো এই দুটি মানুষকে হারিয়ে আমরাও দিনে দিনে আমাদের ট্রেডকে হারিয়ে ফেললাম।
আচ্ছা।